না আটা না ময়দা, সারাদিন খেলেও কোনো রকম গ্যাস অম্বল হবে না। এক বাটি চিড়া দিয়েই বানিয়ে ফেলুন সকালের জলখাবার। এটা খেতে যেরকম ভালো হয় আর কিন্তু খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়িও হয়ে যায়, আর কোনো রকম খুব বেশি তেলর দরকার পড়ে না। তো এর জন্য আমি এখানে এক বাটি চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটাকে নিয়ে একটু খুব ভালো করে পরিষ্কার করে নেব, কারণ চিড়ার মধ্যে একটু ধান ধান থাকে, তো ধানের যে কুচিগুলি ওগুলি থাকে, ওইগুলিকে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি এক বাটি চিড়া নিয়েছি, এক বাটির একটু কম চিড়া নিয়েছি। আপনাদের যদি পরিমাণ বেশি দরকার হয় তাহলে বেশি নিয়ে নেবেন, যদি খাবারের পরিমাণ বেশি বানান। এখানে আমি আমার পরিমাণ অনুসারে বাটিটা নিয়ে নিয়েছি। এইভাবে জল পাল্টে পাল্টে দুবার থেকে দু থেকে তিনবার চিড়াটাকে ভালো করে ধুয়ে নেবো। দেখতেই পাচ্ছেন জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ধানের যে কুচিগুলি সেগুলি ভেসে উঠেছে। তো এইভাবে একটু মোটা দানার চিড়া নিয়ে নিয়েছি, আপনারা পাতলা চিড়াটাও নিতে পারেন। আর নিয়ে নেব এই চিড়াটার মধ্যে নিয়ে নেব এখানে হাফ বাটির মতন সুজি। সুজিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, সুজি যদি না পছন্দ করেন। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 2 চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়াতে খাবারটা ভীষণ হেলদি হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। এবার সমস্ত কিছুই একটু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল অ্যাড করব না। এই টক দই আর চিড়া যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো চিড়া আর টক দই এগুলি খুব ভালো করে একটু হাত দিয়ে চটকে চটকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলেই সুজিটাও কিন্তু নরম হয়ে যাবে। খুব ভালো করে চটকে চটকে, চটকানোটা একটু খুব ভালো করে চটকে নিতে হবে। এর কারণ হলো যাতে করে চিড়াটা একদম পুরো ম্যাশ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে চটকে চটকে এক সাইডে রেখে দেবো। তো রেখে দিলে এইভাবে এই জিনিসটা কিন্তু শক্ত হয়ে যাবে, কারণ এটা অনেকটাই জল টেনে নেবে। যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু টক দইয়ের যে ময়েশ্চারটা সেটাকে টেনে নিয়ে একদম শক্ত আটার মতন হয়ে গেছে। তো এটাকে আবারও একটু খুব ভালো করে আটার রুটির আটার যেমন মেখে নেয়, তো তেমনি করে একটু খুব ভালো করে মেখে নেবো। আর এইভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি, এর কারণ চিড়াটা যাতে একদম ম্যাশ হয়ে যায়। আপনারা চাইলে এটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তবে মিক্সিতে পেস্ট করলে জল অ্যাড করতে হতে পারে, এই জন্য মিক্সিতে পেস্ট না করাই ভালো।
তো এই যে দেখতে পাচ্ছেন একটা শক্ত আটার ডোয়ের মতন হয়েছে। আর একটু সময়ের জন্য খুব ভালো করে একটু মেখে নেব। আর হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে এটাকে আবারও একটু মেখে নিচ্ছি যাতে একদম চিপচিপে ভাবটা কমে যায়। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর মতন একটা আটার ডো তৈরি হয়ে গেছে। এটাকে আর একটু সময়ের জন্য এইভাবে মেখে নিয়ে তারপরে হাতে যেহেতু আমার তেল লাগানোই আছে, তো এইভাবে লেচি কেটে নিয়ে একটু গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে লেচি কেটে নেব। এই যে এইভাবে করে আপনারা যে কোনো রকম করতে পারেন, ছোট ছোট বলের মতো করতে পারেন। তো এই যে আমি আবারও করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইটা বানাতে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, কোনো রকম বেলাবেলি ঝামেলার দরকার পড়ে না। সকালবেলা যদি আপনারা ভাত রুটি খেতে না চান তাহলে এই খাবারটা বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার। এবার এরকম জালিদার একটা বাসন নিয়ে নিয়েছি। এই বাসনটা আপনাদের কাছে স্টিমার থাকলে তো খুবই ভালো। এই বাসনটা আমার কাছে স্টিমার নেই, তাই এইভাবে একটা জালিদার বাসন নিয়ে নেব। আর এই বাসনটার গায়ে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আমি হাতের সাহায্যেই তেল লাগিয়ে দিচ্ছি খুব ভালো করে, যাতে করে খাবারগুলি চিপকে না যায় এটার সাথে। তো এবার হাতে যেহেতু তেল লাগানো আছে তাই এর সাথে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে তেল লাগিয়ে এটা এইভাবে এর মধ্যে দিয়ে উপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে পারেন বা বাটার। তো অনেকেই আছেন ডায়েটিং করেন, তেল মশলা বেশি খেতে চান না, তারা কিন্তু এটা সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারেন, কারণ এটা নামমাত্র তেলেই কিন্তু খাবারটা তৈরি হয়ে যায়, কোনো রকম তেলের দরকার পড়বে না। তো এক এক করে এইভাবে সুন্দর করে যে কটা এর মধ্যে ধরে তো সেই কটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা খেতে ভীষণ ভালো হয়, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করেন। এটা স্কুল টিফিনেও দিতে পারেন বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এটা খুবই ভালো যাবে। প্রত্যেক দিন একই খাবার থেকে যদি মুক্তি পেতে চান বা অন্যরকম খাবার খেতে চান তাহলে এটা অবশ্যই বানাতে পারেন। খুব সিম্পল, খুব বেশি ঝামেলার কোনো দরকার পড়ে না। দুটো মাত্র উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এইবার এইভাবে করে একটু বাটির মধ্যে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি আর একটা গামলা দিয়ে ঢেকে দিয়েছি। তো এইভাবে সেট করে বেশ 30 মিনিট, 30 মিনিটেরও দরকার পড়ে না, তো আমি একটু বেশি সময় ধরে একটু স্টিম করে নিয়েছি। স্টিম করে সঙ্গে সঙ্গেই কিন্তু এই খাবারগুলিকে, ইডলিগুলিকে তুলে নেবেন না।
একটু ঠান্ডা করে তারপর তুলে নেবেন। গরম অবস্থায় তুলে নিলে ওর মধ্যে চিপকে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু কোনো রকম চিপকে যায়নি। তো এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরা, কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ইডলিগুলি, চিরার ইডলিগুলি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এটা যদি সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খেতে চান তবে এইভাবে করে কোনো রকম স্টিম করার দরকার নেই। এভাবে মেখে সুজি আর চিরা মেখে তারপরে এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে আপনারা কিন্তু তেলে ভেজে খেতে পারেন চায়ের সাথে। তো এই যে একটু খুব ভালো রকমভাবে নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো বেশ অনেকটা ধনে পাতা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তিল। তিলটাও কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে একটু কড়াইতে নাড়াচাড়া করে নেওয়ার ফলে তিলের স্বাদটাও কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এইভাবে কড়াইতে না ভেজে ডাইরেক্ট স্টিম করেও খেতে পারেন, তবে এরকম একটু ভেজে নিলে বেশি টেস্টফুল হয়। একটু তিল তারপরে কালো জিরা ফোড়নের জন্য এই খাবারটা খেতে খুবই ভালো হয়। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি প্লেটে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, একদম নরম সফট হয়, খেতেও লাগে ভীষণ ভালো। না কোনো রকম অতিরিক্ত তেল মশলা, একদম সামান্য কিছু উপকরণেই কিন্তু খাবারটা তৈরি হয়ে যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওগুলি দেখে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।